সংঘের সম্পাদক বলছি। জানেন, বাঙালির বড় একটা আবেগ দুর্গাপুজো, যেটা আমরা একটা তিনশো পঁয়ষট্টি দিন শুধু অপেক্ষা করি এই জন্যে, এবং তিনশো পঁয়ষট্টি দিনই থাকে প্রস্তুতি পর্ব। দীর্ঘ তিন মাস এই পরিশ্রম করে এই মণ্ডপ সজ্জা মণ্ডপ জায়গা দাঁড় করিয়ে হঠাৎ কোনোভাবে আমরা জানতে পারি আমাদের মণ্ডপের পজিশনের অবস্থা খুব খারাপ এবং ওঠা যাবে না। সেখানে পিডাব্লিউডি আমাদের এসে কিছু ইনস্ট্রাকশন দিয়ে যায় গত তিন দিন আগে। সেখানে আমরা হিউজ একটা অ্যামাউন্ট খরচা করে সেই কাজ আমরা কমপ্লিট করি। তারপরে বলে এখানে লোকজন উঠলে নাকি ভেঙে পড়ে যাবে। এখন আমরা এখানে মোটামুটি জনাব পঞ্চাশ ষাটেক লোক কি একশো লোক দাঁড়িয়ে আছি বাইশ ফুট ওপরে। এইটাই আমাদের টপ লেভেল, এইটাই টপ লেভেল। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব এবং সমস্ত ক্লাব এবং পশ্চিমবঙ্গ সমস্ত ক্লাবের কাছে আবেদন করব যে আমাদের এই পুজোটা কেন ওপরে ওঠা যাবে না, কেন পুজোটা নিষেধাজ্ঞা জারি হচ্ছে। শুধু পুজোটা, বাইরে তা সব ঠিক থাকবে, পুজোর মণ্ডপের ভেতরে ঢোকা যাবে না। এই আবেদন আমি রাখছি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কানে বার্তায় পৌঁছায় কেন এই ঘটনা কেন ঘটছে, কেন তিন দিন আগে পিডাব্লিউডি আমাদেরকে নিয়ে ডে নাইট কাজ করিয়ে সমস্ত কাজ সাকসেসফুল হওয়ার পর তারপরে কেন আমাদের কাছে একটা নোটিশ এসে পৌঁছায় যে প্যান্ডেল আনফিট। তাই এরপরে আমার মূল্যবান বক্তব্য আরও বেশি আমাদের সমন্বয় কমিটির সম্পাদক সুকান্ত বাবু বলবেন।
ওইটা
বর্ধমানের অন্যতম পুজো সর্বমিলন সংঘ, সেই পুজো নিয়ে আপনার দীর্ঘদিন ধরে একটা সমস্যা সৃষ্টি হয়েছে।
সাউন্ডটা ভালো করে শুনে নিবি প্রথমে, হ্যাঁ, নিয়ে আমাকে দিবি।
সেখানে তারা এবছরে তাদের যে থিম মাতা বৈষ্ণবদেবী তারা করেছেন এবং এই আমরা জানি থিমকে থিমকে সাহায্য ইয়ে করতে গিয়ে এইটাকে পাহাড়ের মতন যেটা থিমের থিম করার জন্য তারা সামান্য একটু পাহাড় করেছে এবং এইটার জন্য পিডব্লিউডি এবং প্রশাসনের বিভিন্ন লেভেল থেকে আইসি শুরু করে বিভিন্ন লেভেল থেকে তারা বারবার এসে তারা এখানে ইন্সপেকশান করে গেছেন এবং তাদের যা যা করণীয় তারা করেছেন, তাদের যেভাবে বলেছেন তারা করেছে।
ফোনটা বন্ধ করো।
আমরা আশা করেছিলাম যে আজকে পঞ্চমী, আজকে হয়তো আমাদের পুজো সেইভাবে সূচনা, আমরা আশা করেছিলাম যে আজকে পুজো অনুমতি পাবে, কিন্তু আমরা প্রশাসনের কাছে আজকেও গেছিলাম, কিছুক্ষণ আগে আমাদের একটা মিটিং ছিল, কার্নিভাল সংক্রান্ত মিটিং, সেই মিটিংয়েও আগে এই পুজো কমিটিকে নিয়ে মিটিং করা এবং সেখানেও তারা জানিয়ে দিলেন যে এখানে কিছুতেই পুজো দর্শন মানুষ করতে পারবেন না, তারা সে দর্শন যাতে না করতে পারে তারা সেই অর্ডার দিচ্ছেন। তো আমরা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আমাদের সংগঠনের দাবি যে এইখানে এই পুজো যাতে মানুষ দেখতে পায় তার জন্য প্রশাসনকে যাবতীয় ব্যবস্থা করতে হবে। তার জন্য যদি মনে হয় বেশি ফোর্স লাগবে সেখানে পুলিশ তার ব্যবস্থা করবে। কিন্তু একটা পুজো কমিটি, আপনারা জানেন, একটা পুজো কমিটি এই যে পুজো শেষ হবে, শেষ হওয়ার পর থেকেই তারা শুরু করে দেয় আগামী বছর কি তারা পুজো করবে। তাদের বিভিন্ন দিনের, তাদের এত বছরের তাদের যে কষ্ট, তারা বিভিন্ন প্যান্ডেল করেছেন, এই পুজো কমিটির সদস্যরা তারা এইটার পিছনে সময় দিয়েছেন। আজকে একটা থিম যদি তারা মানুষের কাছে বন্ধ হয়ে যায়, এটা কিছুতেই কাম্য নয়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যেটা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি সিদ্ধান্ত নিয়েছি যে এই পুজো যদি মানুষের কাছে না দেখতে পায়, আগামী দিনে বিভিন্ন পুজো কমিটি তারা আমাদের কাছে বলেছে তারাও তাদের পুজোর দ্বার বন্ধ করে দেবে এবং চোদ্দো তারিখ বর্ধমান জেলায় যে কার্নিভাল হবে, এই এই কার্নিভালে বর্ধমানে দুর্গাপুজো সমন্বয় সমিতির কোনো ক্লাব অংশগ্রহণ করবে না। এটা আমাদের সিদ্ধান্ত, এটা আমরা প্রশাসনের কাছে জানিয়ে দিয়েছি।
আচ্ছা, এরকম সমস্যা তো আরও কিছু কিছু প্যান্ডেলেও করেছে, যেমন হচ্ছে বর্ধমানে পারবিহাটাতেও লাইটিংয়ের ব্যবস্থা ছিল রেজার, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই কিছু কিছু সমস্যা সব জায়গায় রয়েছে নাকি?
দেখুন, যেটা আমরা চাই যে যেখানে আমরা প্রশাসনের বিরুদ্ধে কখনোই নয়, প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটাকে আমরা, আমাদের কাজই হচ্ছে প্রশাসনের সিদ্ধান্তকে সহযোগিতা করা, প্রশাসন এবং দুর্গাপুজো সমন্বয় সমিতির মাধ্যমে তাদের মধ্যে মেলবন্ধন করা আমাদের কাজ। তাদের বার্তা পুজো কমিটির বার্তা প্রশাসনের কাছে এবং প্রশাসনের বার্তা পুজো কমিটির কাছে পৌঁছে দেয় আমাদের কাজ। আমরা বলবো না প্রশাসন সব জায়গায় যে তারা কোনোটাই মানবো না, আমরা প্রশাসনের সঙ্গে আমরা লড়াইয়ের আমাদের উদ্দেশ্য না, আমরা মায়ের আরাধনায় এসেছি, আমরা শান্তির প্রতীক, আমরা এখানে শান্তির বার্তা নিয়ে আমরা পুজোটা করি। বিভিন্ন পুজো কমিটি কি তাদের থিম দেখবেন, সেখানে শান্তির বার্তা থাকে। আমরা একটা পুজোর যে বেসিক যে জিনিস, যে পুজো মায়ের দর্শন করতে পারবে না, সেখানে প্রশাসন যখন প্রতিরোধ করছে সেটাকে আমরা অবশ্যই সেটাকে মেনে নিচ্ছি না এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
আয় ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়। হ্যাঁ,
এবং এর প্রতিবাদ হিসেবে আমরা কিন্তু কার্নিভাল এবছর চোদ্দো তারিখ যতক্ষণ না প্রশাসন এই সিদ্ধান্ত প্রত্যাহার করবে, আমাদের আজকের যে মিটিং কার্নিভালে আমরা প্রত্যাহার করে বেরিয়ে এসেছি এবং আমরা কার্নিভাল করবো না, এইটা আমরা প্রশাসনকে একদম সর্বত্রভাবে জানিয়ে দিয়েছি।
এক মিনিট দাঁড়া, ইয়েটা চলছে, ইয়েটা চলছে, জানি, এক মিনিট দাঁড়া, আয় ওপরে ওপরে।
পুজো করতে
প্রতি বছর প্রশাসনের পক্ষ থেকে ভিআইপি কার্ড একটা করা হয় সাংবাদিকদের বা পুজো কমিটিদের জন্য, এবারে এখনো পর্যন্ত ঘোষণা হলো না,
দেখুন, ভিআইপি পাস নিয়েও একটা অস্থিরতা তৈরি হয়েছে। প্রতি বছরই একটা ভিআইপি পাস হয়, সেই ভিআইপি পাসটাকে আমরা মান্যতা দিই, যেহেতু জেলা প্রশাসন একটা জেলা পুলিশ প্রশাসন বললে সঠিক হবে, এবং বিগত কয়েক বছর ধরে জেলা বর্ধমান থানা থেকে সেই পাস করে, আমরা কিন্তু পুজো কমিটি সেই ভিআইপি পাসের মান্যতা দিই।
কিন্তু এখনও তো পাওয়া যাচ্ছে না।
কিন্তু কিন্তু এবছর আমরা যেটুকুনি জানতে পেরেছি যে যে ভিআইপি পাস যদি করা হয় সেটা খুব অল্প সংখ্যক ভিআইপি পাস এবং পুজো কমিটিকে সেই পাস দেওয়া হবে না বলা হচ্ছে, সেটাও আমরা মিটিংয়ে জানিয়ে দিয়ে এসেছি। যে পুজো কমিটি পুজো করছে, যে পুজো কমিটি পুজোটা করছে তাদের সদস্যরা যদি ভিআইপি পাস না পান, তাহলে আমার বাড়ির অনুষ্ঠান সেখানে অন্য কেউ ঠিক করে দিচ্ছেন কে ভিআইপি ট্রিট হবে, সেটাও মনে হয় সঠিক হচ্ছে না। আমার বাড়ির অনুষ্ঠানে আমাদের আমাদের বাড়ির অনুষ্ঠানে পুজো কমিটিরা কলকাতায় বা বিভিন্ন জায়গায় যারা পুজো কমিটি সংগঠন তারা ফোরাম থেকে তারা পাস করে, কিন্তু এখানে যেহেতু জেলা প্রশাসন পাস করে সেটাকে আমরা মান্যতা দিই। কিন্তু পুজো কমিটি যদি আজকের ডেটে যদি পুজো কমিটির সদস্যরা যদি তারা যদি লাইনে দাঁড়িয়ে তাদের ঠাকুর দেখতে হয়, তাহলে সেই ব্যাপারেও কিন্তু আমরা এসডিও সাহেবকে বলে এসেছি যে এই ব্যাপারেও আপনি একটু চিন্তাভাবনা করুন। পাস যদি একান্তই করতে হয় তাহলে পুজো কমিটিগুলো যাতে, যারা বড় পুজো কমিটি তারা যাতে দশটা করে পাস পায়, যারা কার্নিভাল করছে তারা যাতে চারটে করে পাস পায়, আর যারা ছোটো পুজো কমিটি তারা যাতে একটা করে পাস পায়, এই দাবি আমরা জানিয়ে দিয়ে এসেছি যে জেলা প্রশাসনের কাছে।
এই মণ্ডপ যে বন্ধ করে দেওয়া হয়েছে, কী কারণ দেখানো হয়েছে?
যেটা ওনারা যেটা বলছেন যে এই মণ্ডপের যেহেতু উচ্চতা রয়েছে সেই হিসাবে ওনারা এটাকে বারণ করছে। কিন্তু আপনি পুজো কমিটির সম্পাদকের কাছে শুনলেন, পিডাব্লিউডি তাদের সঙ্গে গত তিন চার দিন ধরে তারা বিভিন্ন সময় এসছেন, তাদের যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন তারা তাদের মতন সেই ইনস্ট্রাকশন পালন করেছে। এবং আপনারাও আজকে এত প্রায় একশোর মতন লোক আমরা এখানে উপস্থিত আছি, আমরা কিন্তু মণ্ডপের উপরেই আমরা এর জন্য করলাম যে আপনারা উঠলেন, কোনো জায়গায় আপনাদেরও মনে হয়েছে কিনা জানি না যে প্যান্ডেলটা ভেঙে ভেঙে পড়ে যাবে বা ভেঙে যাবে। আমরা প্রশাসনকে বলছি আপনি দরকার পড়লে ফোর্স দিন, আপনি এখানে ভিড় কন্ট্রোল করুন। আপনাদের তো এটা কর্তব্য যে পুজোটা সুষ্ঠুভাবে যাতে মানুষ দেখতে পারে, সেটা আপনাদের দেখতে হবে।
আচ্ছা, আপনি বললেন পুজো করতে দেবে না বলেছেন, পুজো করতে দেবে না না মঞ্চে উঠতে দেবে না?
না, পুজো করতে দেবে না বলতে পুজো পুজো যেটা সেটা তো আমরা পুজো ওনারা করতে বারণ করছে না, কিন্তু একটা পুজোর একটা
সেটাই,
মণ্ডপ
পার্ট, একটা থিম যখন একটা পুজো কমিটি করছে, সে তো চাইবে তার থিমটা মানুষ এসে দেখুক। আপনি বাইরে দিয়ে যদি পুজো দেখে যান, হ্যাঁ, তাহলে উপরে যদি মানুষ না ওঠে তাহলে তো এই পুজোর যে সাফল্য, সেই পুজোর যে চিন্তা ভাবনা সেটা তো মানুষের কাছে পৌঁছাবে না।
মানে উপরে উঠতে বারণ করছে।
প্রশাসন কি পরিদর্শন করেছিলেন এই মণ্ডপ?
প্রশাসন বিগত বিগত কয়েকদিনে কম করে ছ থেকে সাতবার এই মণ্ডপ পরিদর্শন করেছে।
আর যদি না হয়, যদি সুরাহা না মেলে, কি করবেন আপনারা?
আমাদের সিদ্ধান্ত একটা, সেটা হচ্ছে প্রথম কথা আমরা কার্নিভাল, সাহেব কি বলছে, আমরা কার্নিভালে চোদ্দো তারিখ বর্ধমানে যে কার্নিভাল হচ্ছে সেখানে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির যারা সদস্য আমরা কেউ কার্নিভালে পার্টিসিপেট করছি।
কতজন আছেন সদস্য?
আমাদের যারা কার্নিভালে করছেন তাই এবছর তিরিশ জন মতন কার্নিভাল করছে, সবাই আমাদের সদস্য।
আচ্ছা, এই যে আপনারা দুর্গা রেখে প্রত্যেকের কাছে আবেদন জানিয়েছে যে কার্নিভালে আপনারা কি অংশগ্রহণ করবেন না, কারণ এবারের পরিস্থিতি কার্নিভাল করার মতো নয়, গোটা সমাজ ব্যবস্থা বা গোটা রাজ্যের পরিস্থিতি। তাহলে আজকে যদি আপনারা এই অজুহাতে, অর্থাৎ আজকে সর্বমিলন সংঘের পুজো মণ্ডপ বন্ধ করে দেয় প্রশাসন, সেইটাকে সামনে রেখে যে আজকে আপনারা সবাই বলছেন পুজোর দ্বার বন্ধ করে দেবেন, আপনারা কেউই খুলবেন না, এই যে কথাটা এখনই বললেন আপনি, এটা তো যারা ওই আন্দোলনটা করছে তাদের সঙ্গে সহযোগিতা করা হবে কি?
একটু কথা বলছি না। দেখুন আমি বলি, আরজি করের যে ঘটনা, সেই অভয়ের বিচার আমার মনে হয় ভারতবর্ষ তথা গোটা ভারত পৃথিবীর মানুষ সবাই চায় যে দোষী সে শাস্তি পাক। এ নিয়ে কোনো কেউ দ্বিমত বলে কেউ আছে বলে আমার মনে হয় না। সেখানে দাঁড়িয়ে আমরা অবশ্যই চাই, আমরা একজন পুজো কমিটি, আমরা একজন নাগরিক, আমরা প্রত্যেকে একজন কারো ভাই, কারো দাদা, কারো বাবা, আমরা প্রত্যেকেই চাই যে নারীর যে অত্যাচার হয়েছে সে যা যারা দোষী তারা যাতে অবশ্যই শাস্তি পায়। কিন্তু তার সঙ্গে কিন্তু পুজোকে মিলিয়ে ফেললে হবে না, কারণ এই দুর্গা পুজো শুধু পুজো আপনারা যে দেখছেন পুজোর মধ্যে শুধু আড়ম্বর ব্যাপার নেই, এই পুজোর সঙ্গে লাখ লাখ মানুষের অর্থনৈতিক অবস্থা যুক্ত আছে। পুজোর সঙ্গে ঢাকি থেকে শুরু করে এই কাপড় যারা সেলাই করে, চট, এই যারা পেরেক বানাচ্ছে, টোটাল একটা শিল্প বলুন, মানুষের রোজগারের স্বার্থ জড়িত আছে। যারা শুধু দুর্গাপুজোটাকে বলছে বন্ধ করে দিন, যারা বলছেন কার্নিভাল বন্ধ করে দিন, তাদের সঙ্গে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নেই। কারণ আমরা সব সময় পুজো পক্ষে, আমরা কার্নিভালের পক্ষে এবং আমরা বিচারেরও পক্ষে, কিন্তু দুটোকে মিলিয়ে দিলে হবে না। কারণ পুজোর সঙ্গে কিন্তু অনেক মানুষের রোজি রোজগারের ব্যাপার আছে, তাদের যে দাবি তাদের সঙ্গে আমাদের দাবি টোটালটাই আলাদা। হয়তো আমরা বলছি আমাদের বিশ্বাস যে প্রশাসন আমাদের কথা শুনবে, আমরা এটাও আশা রাখি যে প্রশাসন আমাদের দাবি মেনে প্রশাসন সর্বমিলন সংঘের যে এখন যে প্রতিবন্ধকতা দেখা দিয়েছে সেটাকে তারা অবশ্যই, আমরা প্রশাসনের প্রতি আস্থাও রাখছি যে প্রশাসন অবশ্যই এই ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নিয়ে যাতে আগামী দিনে মণ্ডপ মানুষের জন্য খুলে দেয় সেটা আমরা আশা রাখি।
সেটা কতদিন?